এরপরও যদি মানুষ না বোঝে, দেশের মানুষ, আয়না ঘরের বিষয় সামনে এসেছে, আমি নিজে যেহেতু ছিলাম, এটা কত কঠিন জায়গা, এটা না থাকলে মানে দিয়ে বোঝানো যাবে।
জাতীয় সনদে পিআর পদ্ধতি অন্তর্ভুক্ত করে গণভোটের দাবি সহ পাঁচ দফা দাবিতে বাংলাদেশ জামাতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার উদ্যোগে এক বিশাল মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকাল সাড়ে তিনটার দিকে কুষ্টিয়া মজমপুর থেকে বড়বাজার পর্যন্ত দীর্ঘ এ মানববন্ধনে জেলার বিভিন্ন উপজেলা ও ইউনিয়ন থেকে হাজারো নেতা কর্মীরা অংশগ্রহণ করে। মানববন্ধনে বক্তব্য রাখেন কুষ্টিয়া জেলা জামাতের আমির মাওলানা আবুল হাশেম, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য অধ্যাপক ফরহাদ হোসাইন, কুষ্টিয়া জেলা জামাতের নায়েবে আমির ও মিরপুর ভেড়ামারা দুই আসনের সংসদ সদস্য প্রার্থী আব্দুল গফুর, কুষ্টিয়া সদর তিন আসনের সংসদ সদস্য প্রার্থী মুফতি আমির হামজা,
আপনারা দেখতে পাচ্ছেন যে আজ সারা ইন্টারন্যাশনাল বাংলাদেশ ইসলামী সারা দেশে চৌষট্টি জেলা এবং ঢাকা রাজধানীতে প্রায় চব্বিশ কিলোমিটার এত বড় মানববন্ধন মনে হয় বাংলাদেশের ইতিহাসে আর হয়নি। এই দৃশ্যগুলো দেখার পরেও যারা দায়িত্বে আছে তাদের যদি টনক না নড়ে, তাদের সামনে আরো কোন কর্মসূচি আসবে আমরা আশা করছি আর সামনে যাওয়া লাগবে না। এখন দাবি যেহেতু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কিছু দেখিয়েছে, এরপরও যদি মানুষ না বোঝে, দেশের মানুষ, আয়না ঘরের বিষয় সামনে এসেছে, আমি নিজে যেহেতু ছিলাম, এটা কত কঠিন জায়গা, এটা না থাকলে মানে দিয়ে বোঝানো যাবে।
জেলা জামাতের সহকারী সেক্রেটারি খায়রুল ইসলাম রবিন এবং শহর জামাতের আমির এনামুল হক সহ আরও অনেকে। অনুষ্ঠানটি পরিচালনা করেন কুষ্টিয়া জেলা জামাতের secretary Suja Uddin Jordar. Mohammad Rafiq, R K news twenty four.